Welcome to day two Holi. সকাল সকাল মাসির সাথে একটু হোলি খেলা হয়ে গেল। মাসি মনাকেও হোলির রং দিয়ে দিল, আর মনা গিয়ে সকাল সকাল বাবার সাথে রং কিনে নিয়ে এসছে। তুমি কার সাথে রং কিনে নিয়ে এসছো? কে রং কিনে দিয়েছে তোমাকে? বাবা কিনে দিয়েছে। তো দেখো আমার অবস্থা, মাসি একটু রং দিল, অবস্থা সেরকম এখনো কিছু হয়নি। হ্যাঁ দাঁড়াও খুলছি, জুতো পরো। তো মাসি আমাকে সকাল সকাল রং দিয়ে দিল। তো সেরকম কোনো অবস্থা এখনো হয়নি। বাচ্চা কাচ্চাগুলো থ্রেট দিয়ে গেছে যে তোমাকে আজকে ভূত করবো, লিটারালি থ্রেট দিয়ে গেছে। তো দেখা যাক কি হয় ওখানে। পিছ ওরা এখনই খেলা শুরু করে দিয়েছে, এখন মাত্র দশটার মতো বাজে, দশটা এগারোটার মতো বাজে। তো যাই হোক, ওর বাবা বাড়ি চলে গেল, বাড়িতে বাড়ি থেকে বারবার করে বাবা ফোন করছে জন্য। আর আমি তো এখানে দেখো অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি জিনিসপত্র, জিনিসপত্রের অবস্থা দেখো, সেই জন্য আমি কোথাও যেতে পারছি না। তোমাকে দেখাবো। এই তুই টেবিলের নিচে ঢুকেছিস কেন? কি হলো? বেরো বেরো বেরো, টেবিল থেকে বেরো, সব খাবার পড়ে যাবে কিন্তু তুই যদি এখানে দাঁড়া হস। নাম, বেরো বেরো বেরো। হ্যাঁ হনুমান, তুমি কি? তো মনা তো প্রচন্ড এক্সাইটেড রং খেলবে বলে। তুমি রং খেলবে না? খেলবে? থাক, খেলতে হবে না, পরে। আসার কথা ছিল কিন্তু ভাই আসবে না। কি কি দাঁড়াও, এখন কেউ আছে? তুমি কাকে রং দিবে এখন? এখন তো কেউই নেই। দিবে তো, দাঁড়াও দিদিরা আসুক আগে, ওর থেকে বেশি এক্সাইটেড আর কেউ নেই। আর এই যে আমাদের কাজের মাসি, দেখো রান্না বান্না সেরে রং খেলতে নেমে পড়েছে। বাড়ির যত দিদিভাইরা ছিল ওদের সাথে নাচতে নাচতে রং খেলো, আর আমাকেও ডাকছিল। আমি যদিও এখন যাব না, কারণ মনা মনাকে নিয়ে যেতে হবে। হুম হুম দাঁড়া দাঁড়া দাঁড়া, এই চিল্লাবি না, দেখ ওই যে ওই যে রং ভিডিও হচ্ছে কিন্তু। সর এদিকে এদিকে, জামাটা ঠিক করে দে। কি করবে? তোমাকে রং দিব? তো মুখটা আমি একবার ধুয়ে নিলাম। তো গান হচ্ছে জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। দেখো এখানে মাসি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে গেছে। সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে আরও একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হলো কালকের একটু ভাত ছিল, সেটা আমি এখানে পেঁয়াজ দিয়ে সম্বার দিয়ে একটু হালকা জিরা সম্বার দিয়ে ওটা দিয়ে খিচুড়ি বানিয়ে নিলাম। আর মনা শুধু রং খেলতে যাওয়ার জন্য তৈরি। বাই বাই, চলো দেখা যাক। এখানে একটু ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, ওটাই এই খিচুড়িটার মধ্যে দিয়ে দেবো, তাহলে এটা টেস্টটা আরও বেশি হয়ে যাবে। হ্যাঁ বলো, তুমি ধনে পাতা দিবে? গরম মা, তুমি পারবে না সোনা। আচ্ছা নাও নাও নাও। কোথায় দেবে? কড়াইয়ে দেবে? গরম কড়াইয়ের মধ্যে? তবে ছিটে আসুক তোমার গায়ে। দাঁড়াও, এই যে দেখো আমার খিচুড়ি কমপ্লিট। হ্যাঁ বলো।
মনা বলছে মনা একটু দেবে খিচুড়ির মধ্যে ধনিয়া পাতা। দিয়েছো?
রান্না করি।
ও কি করো?
রান্না।
রান্না করো? চলো তো নিচে যাই। চলো।
রান্না করি তুই।
হ্যাঁ করা চলো। দেখো আমার মু রং নিয়ে রেডি। ওর বাবার সাথে সকালবেলা রং কিনতে গেছিল, সবুজ আর লাল রঙের প্যাকেটটা নিয়েছিল, তো আমি এখানে সবুজ রংটা ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। হ্যাঁ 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 এসো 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 এসো। হ্যাঁ না, যাও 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 যাও। রং খেলে কেউ মুখ ধুয়ে আসে? ফেলছিস কেন মনা? রং দি।
ওই
আর তুই রং দে।
দাঁড়া দাঁড়া শুনি, কিচ্ছু হবে না।
দাও
রং নাও, রং নাও, রং রং লাগাও, রং লাগাও।
ও ও ওলে চুনা চুনা ও আমার সোনা দেখি মানে মানে দিব না চান করেছে না চান করেছে।
হ্যাঁ ওকে দাও, ওকে দাও। না না স্নান করে নাই, তুমি দাও।
আমি একটি বলছি ওলে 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 আমার সোনা ভাই আমার ওরে
দিদিভাইদের ডাক দে, দিদিভাইকে ডাক দে।
ওরে তোমার তো
হ্যাঁ দেখ আমার অবস্থা কি, দেখি তোমার অবস্থা। এদিকে এসো এসো এসো, এসো, চলো। ওকে এখনই স্নান করো, একটু বাইরে একটু ওদেরকে দিয়ে।
ভালো করে গালে লাগলোই না, কপালে নাকেও লাগলো না।
আছি তো।
ও মামাকে তুই সাজা দিচ্ছ নাকি?
ওই দেখ না কে আর ও গিসে গেল।
ওলে গুলো তুমিও লাগাই দাও।
কোথায় গেল?
তোমাকে ভালো করে
আমাকে দাও, কোনো ব্যাপার না।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। দেখি মো,
তাহলে আমাকে রাখো না।
আজকে হোলি দেখাচ্ছি তো, এই যে এই যে এখানে দাঁড়াও, ভালো করে দেখাই। একটু দূরে যাও, ওই যে ওই রোদটাতে দাঁড়াও। ওয়াও। আরও একটা জিনিস কি ভালো হয়েছে দেখো, মনা এখানে এসে একজন নতুন সঙ্গী পেয়ে গেছে। প্রায় ওর বয়সী, কিন্তু ওর থেকে একটু বড় ছিল। ওরা দুজন মিলেই রং খেলা পুরো মাতিয়ে দিয়েছিল। হ্যাঁ ও একটু বেশি খেলেছিল জল টল দিয়ে, কিন্তু মনাকে আমি জল দিয়ে খেলতে দেইনি, কারণ তোমরা যারা আমার রেগুলার ওয়াচার তারা জানোই মনার একটু ঠান্ডা লেগেছে। কালকের ভ্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম। তো এখানে মুখোশ টুখোশ নিয়ে সবাই রেডি। এবার আমি তোমাদের ওদের একটা সুন্দর মিষ্টি ভিডিও দেখাবো, যেটাতে দুজন সুন্দর করে রং খেলছে। দেখো এখানে, দেখি তোমার অবস্থাটা। তাকো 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 তাকো। আজকে সত্যি সবাই ভূত, কিন্তু রূপমকে দিতে পারলাম। বৃষ্টি, আবিরের বৃষ্টি। এই কে হ্যান্ড ওয়াশ দিব না, সাবান দিব? আচ্ছা চল, দিব না দিব না, চল।
হোলি গেল একদম ভূত, আমি ভূত, মনা ভূত। এখন মনাকে স্নান করিয়ে দিব, মনাকে স্নান করিয়ে দিয়ে তারপরে মাথার অবস্থা দেখো। দেখি ব্যালকনিতে চলো। আর তোমরা সবাই আমার মনাকে শুধু দেখো, গালের রঙগুলো ফিকে হয়ে যাচ্ছিল বলে ও একা একাই নিচের থেকে রং তুলে তুলে বা প্যাকেট থেকে রং নিয়ে নিয়ে খেলছিল। আর এই ভিডিওটা আমার এই ব্লগের মধ্যে মোস্ট মোস্ট ফেভারিট ভিডিও, সেটা হলো আমি মনার সাথে ফার্স্ট টাইম রং খেললাম। সবার সাথে রং খেলে যা মজা, আমার মনার সাথে রং খেলতে সব থেকে বেশি আনন্দ হয়েছে, কারণ আমার মনা এবার রং খেলার মজাটা বুঝেছে ফার্স্ট টাইম লাইফে, ফার্স্ট টাইম ও এই যে ও লাইফে তিনটা হোলি পেয়েছে, তিনটা হোলির মধ্যে দুটা হোলি ও খেলেনি, এই ফার্স্ট ও হোলিটা খেলছে। প্রথম হোলিতে তো একদমই ছোট ছিল, সেটা খেলার যোগ্যও ছিল না। আর যে পরের হোলিটা ছিল ওটা অনেকটা ছোট ছিল বলে ওকে আমি খেলতে দেইনি, হাঁটতে পারতো, দেখেছিল খেলা, কিন্তু ওকে আমি খেলতে দেইনি। আর এইবার ওকে নাও করতে পারিনি, আমিও না করতে পারিনি, আর ও আমার কথা এবার শুনতো না। সবাইকে দেখে দেখে রং খেলার ওর এত ক্রেজ ছিল, সকালবেলা গিয়েই বাবাকে বলেছে, বাবা আমাকে রং কিনে দাও। দেখো আমরা দুজন কত আনন্দ করে রং খেলছিলাম। এটা আমার মোস্ট ফেভারিট পার্ট ছিল এই ভিডিওতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
এদিকে চেপে যা।
দাঁড়া আগে না, চলো এগুলো শেষ। এখন তোমার মাথাটা ঝেড়ে দেই। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, পিছাও একটু পিছাও, হয়ে গেছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, নাকটা বন্ধ করো, এমন করে নাকটা ঢাকো আগে। হ্যাঁ, কি ভগবান, ওর হাতে খই দিও। আয় না, আয়, মাথা মাথা ঝাড়ি, মাথা ঝাড়ি। আয় মু, আয় মু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি পিছনে পিছন করে। আয় হয়ে গেছে, আর নিস না, দে মাথাটা ঝেড়ে দে আগে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে, যে আগে চোখ বন্ধ কর, নাকটা ঢাক, নাকটা ঢাক, ওর নাক ঢাক, নাক ঢাক, নাক ঢাক, চোখ বন্ধ কর, নাক ঢাক, নাক ঢাক, নাক ঢাক, চোখ বন্ধ কর। হুম চলো স্নান করবে, এসো। এইবারকার মতো শেষ, আর না, চলো। হ্যাঁ মনাকে স্নান করবো, রং টং খেলা শেষ। আমার অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, মনাও প্রচন্ড খেলেছে, আমার তো সর্দি লেগে যাচ্ছে। কি এই এই অবস্থাটা কি? এদিকে আয় দেখি, এদিকে আয়। ভূত সেজেছিস কেন? এই দেখো কে কে এটা?
তোমার নাম কি?
ভুতু।
ভূতু। ভূতু সেজেছো?
হ্যাঁ।
ওরে বাবা রে, আমি ভূতুর মা। হুম, আমার গাল থেকে নিয়ে নিয়ে মাখবে, আমার গাল থেকে নিয়ে নিয়ে মাখবে। হুম, তোর চোখে লাগবে, চোখে চোখে। চোখ বন্ধ করো, চোখ এখানে না, এখানে সব জিনিসে ভরে যাবে। চলো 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 চলো। তো স্নান টান করে নিলাম, স্নান টান করে মনাকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম টুম পাড়িয়ে নিচে গেলাম, যেহেতু আজকে পূজা ছিল, আগের সপ্তাহে পূজা ছিল, পুজোর অষ্টমঙ্গলা পুজোটা আজকে হলো, আমি জানতাম না আজকে এটা হয় যে। তো দেখো এখানে পুজোর ভোগের প্রসাদটা পেয়ে গেলাম। এখন এটা দিয়ে আমার লাঞ্চ হয়ে যাবে। খিচুড়ি করে রেখেছিলাম, তোমরা দেখেছো, কিন্তু ওটা আর খেতে পারলাম না, যাই হোক। তখন এটা দিয়ে আমার লাঞ্চটা কমপ্লিট করে ওটা রাতে ডিনার হয়ে যাবে আমার। Okay, so bye for now. দেখি আর আর কিছু তোমাদের দেখাতে পারি কি না এই আজকের দিনের জন্য। ব্লগটা এখানেই শেষ করছি না, রাতে শেষ করবো। ওকে, তো খেয়ে নিই আগে। দেখো মনা ঘুমাচ্ছে, তো ফটাফট আমি খাবারটা খেয়ে নিই, মানে প্রসাদটা খাবে না, প্রসাদটা আগে খেয়ে নিই। ভেবেছিলাম ব্লগটা এন্ড করবো, সেটা আর হলো না। আমরা এখন একটু হাঁটতে যাচ্ছি, সেটাও তোমাদের ব্লগে তুমি আমি সবার সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আমরা যে জায়গায় থাকি সেখান থেকে তিয়াত্তর মোড়ে যাবো, বেশিক্ষণ না, একটু একটুখানি রাস্তা শুধু। তো চলো যাওয়া যায়। তো আমরা চলে এসেছি উৎপলদার দোকানে, তিয়াত্তর মোড়ে, একদম জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডার। আর এখানে দেখো আমাদের উৎপলদার বড় মেয়ে দিয়া, my favourite. আর এখানে দেখো আমরা রসমালাই নিয়ে নিয়েছি। তো তোমাকে তোমাদেরকে আমি দোকানে অনেক কিছু দেখাই। এটা হলো সন্দেশ, সন্দেশ মাখানো কালকের জন্য রেডি, আর মিষ্টিগুলো সব কালকের জন্য রেডি করা রয়েছে। এবারে তোমাদের আমি যে জিনিসটা দেখাবো সেটা দেখো, এখানে দই পেতে পেতে রেখেছে, সব মিষ্টি দইগুলো দেখতে এত সুন্দর লাগছিল। আর আরও একটা জিনিস, দিদি দেখ এগুলো তোর জন্য।
হুম।
আমার দিদি খুব রসমালাই ভালোবাসে, খুব মানে খুব। বাড়িতে গেলে বাবা ওর জন্য রসমালাই আনবেই।
আমি কিন্তু খাই না। আমি এটা আমার নাইট আউটিং।
হ্যাঁ, কে আছে?
বাপরে।
তো ভিডিওটা সেকেন্ড ডে হোলি খেলার ব্লগটা আমি এখানেই কমপ্লিট করলাম। এখানে কমপ্লিট করে আমি তোমাদের দেখিয়ে দিই আমার মনাকে। দেখো আমার মনা শুয়ে আছে এখানে। তা আমরা বসে বসে একটু আড্ডা মারছিলাম আর ভিডিও এডিট করছিলাম। ডে টু ভিডিও ব্লগ, রং খেলার ব্লগ শেষ। ঠিক আচ্ছা, তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি এফবিতে আপলোড করছি, যারা যারা এফবিতে ভিডিওটা দেখতে পাচ্ছ, এফবি থেকে যারা যারা ভিডিওটা দেখে আপলোড ভিডিওটা ওয়াচ করছো তাদের সবাইকে অনেক অনেক thanks. এই যে এর জন্য আমি রোজ ব্লগ দিতে পারি না, এর জন্য। টাটা।
তোমার দাঁতটা কি কি হয়েছে? দাঁতটা কি করে ভেঙে গেল?
হয়ে গেছে।
হয়েছে হয়েছে, দেখাতে হবে না, দেখাতে হবে, দেখাতে গিয়ে আরো পড়ে যাবে। বাই বাই করো,
Yeah, yeah, yeah.
By কর। দেখ।